না, অবশ্যই আমার একটা আত্মসম্মান আছে। আরেকজন এসে বলবে উঠেন, এটা তো হবে না। এই জন্যই আমরা দোকান নেই না। আমরা চাই একটা ভাড়ার সিস্টেম করুক, সুন্দরভাবে একটা যার যার দলীয় জায়গার মতো করে যে যে যার যার স্থানে বসুক, সেভাবে দোকানদার।
ঠিক আছে, ঠিক আছে আপু, আপনি যে কথা বলছেন এটা অত্যন্ত সুন্দর কথা। আমি একটা উদাহরণ দিই, মনে করেন এখানে বসতে দিল না বা ভাড়ার সিস্টেমও করতে দিল না, তাহলে কি করবেন?
অবশ্যই আমরা অন্য কোথাও বিজনেস করবো। আর অবশ্যই এখানে এখানে যারা বিজনেস আছে, যারা বিজনেস করতেছে, অবশ্যই তারা কোথাও না কোথাও বসবে। আর একদম এই জায়গাটা এইভাবে খালি রাখবে না, যেহেতু এখানে অনেক পুরানো পুরানো ব্যবসায়ী আছে, সেক্ষেত্রে তারা অবশ্যই ব্যবসায় করবে। কিন্তু এখানে উচিত যে একটা সিস্টেমে সবকিছু করা। যেহেতু এখানে আগেও একটা মেলা ছিল, আর ওই মেলাটা প্রতি ফ্রাইডে এবং স্যাটারডেতেই হয়ে থাকে, তো সুতরাং ওই মেলাটা কিন্তু কন্টিনিউ চলবে। তো সবাই সুন্দরভাবে স্টল নিয়ে বসুক, সবাই সবার মতো নিয়ম মাফিক বসুক, অবশ্যই সবাই সুন্দর একজন সফল ব্যবসায়ী হতে পারবে। ইভেন সবার একটা নামও থাকবে, সবার একটা প্রতিষ্ঠানও হবে একদিন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কথা বলেছেন আপু, যেভাবে কথাগুলা বলছে আসলে এভাবে হওয়া উচিত। তো আপনাকে বিশেষ করে আপনাকে কোথা পাওয়া যাবে আজকের পরে? আজকের পরে
আজকের পরে এখানেই পাবেন। আমি কোনো
আপনি কি প্রতিদিন সন্ধ্যায় এখানে কি আসেন? মানে এরকম বিকালবেলা কি আপনি এখানে আসেন?
এখানেই আসি, এখানে একটু হাঁটাচলা করি, ফ্যামিলিকে নিয়ে, বোনকে নিয়ে, বাচ্চাকে নিয়ে এখানে একটু হাঁটাচলা করে যাই, বাচ্চাদের মাইন্ডও ফ্রেশ থাকে।
ও, এ কি আপনার বাচ্চা?
জি, জান্নাতুল ফেরদৌস জাফরিন।
নাম কি রাখছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা নাম। ঠিক আছে, তো আমরা ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট দিব, আপনি এগিয়ে যান, আপনার পাশে ইনশাল্লাহ আমরা আছি সব সময়।
ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ আপু, এই যে একটু আগে দিয়ে আপু যে কথাগুলা বলছে, এতে আপনি কতটুকু যুক্তিযুক্ত মানে মনে করেন কথাগুলো?
পুরোপুরি যুক্তিযুক্ত মনে করি, কারণ উনি হচ্ছে আমার ভাবি, আমরা একসাথে আসি এদিকে। হ্যাঁ, মানে
আপনার আপন ভাবি না মামতো ভাবি, স্বাস্থ্য ভাবি?
না না, আপন আপন ভাইয়ের বউ।
ও, আপন ভাইয়ের বউ।
কি বলবো আর বলেন,
আবা কিছু আর কি বলবো, আপনি কিছু বলার নাই?
ও সব তো বলেই দিছে। ও মানে আমার
সব তো বলে দিচ্ছে। আচ্ছা, কেকের ব্যবসা যে করতে চাইতেছে, আপনি কি ওনার সাথে মানে একসাথে করবেন নাকি?
একসাথে বলতে কেক আমিই বানাই মূলত।
আপনি বানান, ভাবি বানাইতে পারে না?
হ্যাঁ, মানে ভাবিকে দিয়ে করাবো ভাবছি আমি।
ও, ওনাকে আপনি শিখেন নাই?
শিখতে চাইলে শিখবে, এখনো শিখে নাই।
আহা, আপনি একদিনই কি শিখে যায়? এগুলো আগ থেকে ট্রাই করতো। সবাই কেক বিক্রি করতেছে, আপনি কেন শিখেন নাই তাকে?
মূলত আমার এখানে আসার ইচ্ছা নাই, আমার বাসা কিন্তু এখানেই, পানি ট্যাঙ্কির মোড়েই।
হ্যাঁ,
আমরা এখানে হাঁটাচলা করতেই আসি।
ওই যে কথা আছে না, বাড়ির কাছের হ্যাঁ, তাল গাছ মানে যার তাল গাছ সে পায় না, অন্য দূরের থেকে আসে তাল টোকাইয়া নিয়ে যায়, ঠিক আছে না?
হ্যাঁ, দেখলাম নারায়ণগঞ্জ থেকে আসে, তারপরে হচ্ছে কি যাত্রাবাড়ি থেকে আসে। তা আমার বাসা কিন্তু পানি ট্যাঙ্কির মোড়ে। আমার এখানে ইচ্ছা জাগে নাই এখনো, আমি যে করব মানে ওই ইচ্ছাটা এখনো জাগে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই পর্যন্ত আমি একবার আসি নাই। ভাইরাল হওয়ার পরে আমি আগে রেগুলার আসতাম, বাচ্চাকে নিয়ে হাঁটাহাঁটি করতে আসতাম বা হাঁটলে ভালো লাগতো, রেগুলার আসতাম।
হ্যাঁ হ্যাঁ
তো আগে যখন হলিডে মেলা হইতো তখন আমি বাচ্চাকে নিয়ে ফ্রাইডেতে আসতাম।
হ্যাঁ হ্যাঁ।
এই কেক ভাইরাল হওয়ার পরে মানে এত বেশি গ্যাদারিং হয়েছে, আমি আর এখানে মানে আসি নাই। মোবাইলেই দেখছি, মোবাইলে দেখার পরে আমার মানে ই হয়ে গেছে।
আপনি কত আইটেম কেক বানাইতে পারেন, কত ডিজাইনের?
আমি কারো কাছ থেকে শিখি নাই, আমি নিজে নিজেই আর কি শিখছি, মানে আমি নিজে নিজে পারি, আমি কোথাও কোর্স করি নাই এখনো, ঠিক আছে?
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এখানে যারা কেক বিক্রি করে, যা মানে সবাইকে জিজ্ঞাসা করলে বলছে ওনারা নিজে বানা, কিন্তু কেকগুলা দেখতে প্রায় সেম, একই রকম, একই ডিজাইনের, এর সম্বন্ধে আপনি কি বলবেন?
আমার কাছে দেখে হোমমেডই মনে হয়েছে, কারণ হোমমেড কেকগুলোর ডেকোরেশন এরকমই হয়। দেখে মনে হয়েছে হোমমেড, কারণ আমি যেহেতু বানাইতে পারি, আমি দেখে মনে করছি, আমি মোবাইলে দেখছি, বাসায় এখানে আইসা দেখি নাই, দেখে আমার কাছে মনে হয়েছে হোমমেড, কারণ বেকারির কেকের স্টাইলটাই অন্যরকম থাকে, আর হোমমেডের ডিজাইন দেখলেই বোঝা যাবে যে হোমমেড।
আর বেকারির তো বললে তো এ ধরনের ডিজাইনগুলো তারা তৈরি করে দেয়।
সেটা ওনাদের ব্যাপার, সেটা তো আমি বলতে পারবো না। সেটার ভিতরে যে স্পঞ্জটা, ওইটাও আমি দেখছি, স্লাইসটা মোবাইলের মধ্যেই দেখে হোমমেডই মনে হয়েছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আপনারা যদি নিজেরা বানাইতে পারেন সেটা হচ্ছে অর্গানিক। তবে আমরা চাই যে ভেজাল না হোক, আর ভেজাল জিনিস বাংলার জনগণ পছন্দ করে না। আপনি অর্গানিকভাবে কেক বানাবেন, ইনশাল্লাহ আমরা খাবার জন্য অপেক্ষা করতেছি। তো আগামীকালকে কি হবে?
আমি এখনো শিওর বলতে পারতেছি না, কারণ এখানের অবস্থা তো ভালো না জানেন। কালকেও কিন্তু সেনাবাহিনী পুলিশ ওরা এসে উঠাই।
ভাবি, আপনি বলছেন যে আগামীকালকে হইব। হ্যাঁ, আপনি বলছেন আগামীকালকে হবে, উনি বলছেন হবে না, শিওর না, এ ব্যাপারে কিছু বলেন।
ইনশাল্লাহ হবে। তার সবকিছুই, তার সাথে সবকিছু আমি তাকে হচ্ছে সবকিছুতে উৎসাহ দিই। আর আমি আজকে রাতে বললেই আপা সবকিছুই রেডি করে ফেলবে। তাকে সাহস না দিলে সে কিছুই করতে পারে না।
আপনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে যিনি বানান ওনার মধ্যে মানে মনশক্তি নাই যে কালকে হবে কি না। আপনি পরামর্শ দেন, আপনার মধ্যে আপনি শিওর দিতে পারেন যে কালকে হবে। এর আমি
হ্যাঁ, আমি শিওর দিতে পারি, কারণ তাকে উৎসাহ দিলে সে সবই করবে। আর
উৎসাহ দিলে সব কিছু হবে, এটা কি ঠিক নেই? আচ্ছা, যাই হোক, ঠিক আছে, আমরা অ্যাকসেপ্ট করলাম আগামীকালকে আপনাদের কেক খাওয়ার জন্য, ঠিক আছে।
ইনশাল্লাহ।